হার্টে ভালভ প্রতিস্থাপনে বিশ্বজুড়ে এখন সবচেয়ে ঝুঁকিমুক্ত ও জনপ্রিয় পদ্ধতি ট্রান্সক্যাথেটার Aortic Valve Replacement, যাকে সহজে বলা যায় বুক না কেটে হার্টে ভালভ প্রতিস্থাপন। বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও এই প্রক্রিয়াটি ব্যয়বহুল। তবে এই পদ্ধতিটি সহজলভ্য করতে সরকারের সহযোগিতা চান জাতীয় হৃদরোগ হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার প্রদীপ কুমার কর্মকার।
দেখুন, এটা মানুষের হার্ট, হৃদযন্ত্র, এটা আমাদের অ্যাওর্টিক ভালভ। এই দেখেন, এই সাদা সাদা অংশগুলা এখানে ক্যালসিয়াম জমে গেছে, যার জন্য এই ভালভটা খুলতে পারছে না। আমরা কীভাবে ট্যাবার পদ্ধতিতে এই ভালভ অপারেশন করি তাই আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, পায়ের কুচকি দিয়ে আমরা একটা ছিদ্র করে একটা তার মহাধমনী দিয়ে আমরা হার্টের ভিতরে নিয়ে আসি এবং এই তারের উপর দিয়ে একটা বেলুন, দেখেন একটা বেলুন এই ভালভের এখানে আমরা ফুলিয়ে দিই, যাতে আমার ওই যে মূল ভালভটা যাওয়ার জন্য আমরা জায়গা করে নিলাম। এরপরে নতুন যে ভালভ আমরা প্রতিস্থাপন করব সেই ভালভটিকে আমরা নিয়ে আসি। এই দেখেন, এই ভালভ, এটা একটা কোবাল্ট ক্রোমিয়াম ভালভ। এই ভালভটা আমরা ওই জায়গায় আমাদের অ্যাওর্টিক পজিশনে আমরা প্লেস করব। এই দেখেন, এই ভালভটা আসছে আমার মহাধমনী ক্রস করে এই যে অ্যাওর্টার মধ্যে দিয়ে আসছে এবং আমরা এই ভালভটা খুলে দিলাম এবং এই ভালভটা খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু ভালভ তার কার্যক্রম শুরু করছে। দেখুন ভালভটা কীভাবে কাজ করছে, এখন দেখা যাবে। এই দেখুন, এই ভালভটা, এই একটা আর্টিফিশিয়াল ভালভ, মানে লাগানোর পরপরই কাজ শুরু করছে। বাকি দেখেন, কারো যদি সিমটোমেটিক সিভিয়ার অ্যাওর্টিক স্টেনোসিস হয়, মানে ভালভ শুরু হয়ে যায়, 80% রোগী সাধারণত 2 বছরের মধ্যে মারা যায়। এবং আরও জেনে আপনারা অবাক হবেন যে সাধারণত prostate cancer, colon cancer, breast cancer, even লাং ক্যান্সারের চাইতেও এই রুগীর মৃত্যু ঝুঁকি খুব বেশি, যার জন্য এটা আমরা সবসময় বলি, এটা মানুষ ক্যান্সার শুনলে ভয় পেয়ে যায়, কিন্তু কারো যদি আমরা কার্ডিওলজিস্টরা শুনি যে তার সিমটোমেটিক সিভিয়ার অ্যাওর্টিক স্টেনোসিস হয়েছে, তখন কিন্তু আমরা আরও ভয় পেয়ে যাই যে এটা মানে ক্যান্সারের চাইতেও বেশি মৃত্যু ঝুঁকির রোগ।
স্যার, এক্ষেত্রে খরচটা কি নর্মাল বাল্ব প্রতিস্থাপনের মতোই হবে নাকি কম অথবা বেশি হতে পারে?
সাধারণত এই ভালভ যেহেতু পৃথিবীতে আসছে, এটা ইভেন ইন্ডিয়াতে যদি আমরা চিন্তা করি এটা 30 থেকে 40 লক্ষ টাকা খরচ যায়, সিঙ্গাপুরে এটা প্রায় 1 কোটি টাকার মতো খরচ যায়। কিন্তু বাংলাদেশে আমরা প্রথম ভালভটা 5 লাখ টাকা করেছি, পরেরগুলা 10 লাখ টাকার মধ্যে করেছি, এখন প্রায় 12 লাখ টাকা লাগছে। কারণ হলো যে আমাদের যে এই প্রমোশন, এই যে কোম্পানিগুলো যে ভালভটা দিচ্ছে, এই প্রমোশন আস্তে আস্তে তারা উইথড্র করে নিচ্ছে। তবে আমার একটা আবেদন সদস্য সরকারের প্রতি, আমাদের টিম আমরা ডেভেলপ করেছি এই থেরাপি বাংলাদেশে দেওয়া, এবং সদস্য সরকার যদি আমাদের এই ভালভ এবং এই অ্যাক্সেসরিজগুলো আমাকে ফ্রি অফ কস্টে জাতীয় হৃদরোগ হাসপাতালে দেয়, তাহলে আমি আমার গরিব রুগীদের এই থেরাপি দিয়ে, এই চিকিৎসা দিয়ে, ফ্রি চিকিৎসা দিয়ে এই রুগীগুলোকে তাদের কর্মক্ষম রাখতে আমি তাদের সাহায্য করতে পারি। এটা আমার বিনীত নিবেদন আমাদের সরকারের প্রতি।
এক্ষেত্রে কি সরকারিভাবে বাল্ব দেয়া হয় হাসপাতালকে, নাকি সবগুলো কিনেই নিতে হয়?
না, এখন পর্যন্ত সরকার থেকে আমাকে কোনোরকম ভালভ বা অ্যাক্সেসরিজ দেওয়া হয় নাই। তবে আমরা যে অন্যান্য সার্ভিসগুলা, যেমন ক্যাথল্যাব ব্যবহার করা, আমার ডাক্তারদের এক্সপার্টাইজ ইউজ করা এবং কিছু কিছু জিনিসপত্র ইনভেস্টিগেশন, এগুলো আমরা এখানে মোটামুটি ফ্রি পাচ্ছি।
হুম। বুঝতে পেরেছি। স্যার, ভালভ প্রতিস্থাপন যেটা বা বাল্ব নষ্ট হয়ে যাওয়ার যে এটা আসলে কেন হয় মূলত?
আমাদের যেগুলো সাধারণত তিনটা কারণে ভালভ শুরু হয়ে যায়। একটা হলো রিউমেটিক ভালভ, আর একটা হলো বাইকাসপিড অ্যাওর্টিক ভালভ, যেখানে জন্মগতভাবে ভালভ চিকন থাকে। আর একটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ 60 বয়সে যাদের ডিজেনারেটিভ, মানে বয়স বাড়ার সাথে সাথে ক্যালসিয়াম জমে যায়। তবে এখন পর্যন্ত যেই বাইকাসপিড অ্যাওর্টিক ভালভ এবং ডিজেনারেটিভ অ্যাওর্টিক ভালভে আমরা ট্যাভার পদ্ধতিতে এই ভালভ প্রতিস্থাপন করি, কিন্তু রিউমেটিক অ্যাওর্টিক ভালভ স্টেনোসিসে এখনও ট্যাভার ভালভের রিকমেন্ডেশন আসেনি, এটা ইউজ করা যায় না।